Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি দেখাবো অনেক সুন্দর একটা সন্দেশের রেসিপি, যেটা কিনা খেতে খুবই সুন্দর আর একবার খেলে কিন্তু মুখে লেগেই থাকবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন। তো এই রেসিপিটা কিন্তু মিষ্টির দোকানে পাওয়া যাবে না বন্ধুরা, এটা কিন্তু আপনাদেরকে বাড়িতেই বানিয়ে খেতে হবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা মিষ্টি, মুখে লেগে থাকে। তো বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়েছি চিনির গুঁড়ো, এখানে আছে ছানা, এখানে নিয়েছি গুঁড়ো দুধ। এরপর দেখুন মিক্সিতে সবগুলোকে দিয়ে নিয়েছি, ছানা দিয়ে দিলাম, চিনির গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা আরেকটু দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখতে ঠিক এইরকম হয়েছে পেস্ট করার পরে। এরপর এটা হচ্ছে নর্মাল দুধ, এটা আমি একটু ফুটতে দিয়েছি। এরপরে যেটা মিক্সিতে আমি গ্রাইন্ড করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। এই দেখুন, এটা পুরো শুকিয়ে এসছে। এরপর এটাকে নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে এটাকে আমি বসিয়ে দেবো একদম সহজ পদ্ধতিতে। এই দেখুন বাটিতে বসিয়ে ওপর থেকে সামান্য আমি নারকেলের গুঁড়ো আর চকলেট দিয়ে দিয়েছি গ্রেট করে। এই দেখুন বন্ধুরা, এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে রেখে রাখার পর নিয়ে এসেছি। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এই দেখুন সন্দেশের আকারে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু একদমই সহজ পদ্ধতিতে তোমাদেরকে শেখালাম। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আর এই মিষ্টিটা যে একবার খাবে সেটা কিন্তু মুখে লেগে থাকবে, আমি বারবার বলছি বন্ধুরা। প্লিজ এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানান যে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে কিন্তু তারাও দেখতে পারে। আর বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ তোমরা ভিডিওগুলো শেয়ার করবে, আর আমার এক ভিডিওটাতে একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আরও নতুন নতুন মিষ্টির রেসিপি কিন্তু এই চ্যানেলে তোমরা দেখতে পাবে, তার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো।